তুই এটা কোথায় পেলি? খোলো দ্বার বধুয়া। আজ চলে এসেছে জলের। সাবধান, এটা রেডি হয়ে গেছে।
তুই ঢাল বাবা, দে হিয়া দে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. জিমে এসে সবাইকে দেখতে পেয়ে কি যে ভালো লাগছে।
করতে পারে না, পড়ার একটা চেষ্টা। তরুণিমা পাহাড় থেকে ঘুরে এলো, কেমন?
দারুণ।
প্রথমবার না? এবার প্রেমে পড়ে গেলি তো, এবার দেখবি মাসে মাসে যেতে ইচ্ছা করবে।
মাসে কি আমার এক্ষুনি যেতে ইচ্ছা করছে, আবার নিয়ে গেলে গিয়ে।
ওই তো একবার পাহাড় গেলি মানে ব্যাস, তুই একবারে ফেসে গেলি। এবার শুধু মন টানবে। একটা দেখবি ফেসবুকে কোনো ছবি দেখবি, ভিডিও দেখবি, মনটা অমনি উড়ু উড়ু উড়ু, তাই না? চুপচাপ চল, ট্রেডমিলে ওঠো।
আমি তো চোখ।
তৃপ্তিও তো অনেক দিনই জিমে আসেনি। জিমে এসেই সবার মন একবারে ফুরফুরে। আমরা কি শুধু ওয়ার্কআউটই করি, একসঙ্গে যে সময়টা কাটাই সেটাও ভীষণ সুন্দর। বড্ড মিস করছিলাম এগুলো। আজকে ওপরে উঠবো না, আজকে নিচেই থাকবো। প্রথমে সাইকেল চালালাম 10 মিনিট, তারপরে ট্রেডমিলে 10 মিনিট, তারপরে ক্রস ট্রেনারে 10 মিনিট। আজকের জন্য এটুকুই থাক। দোয়েলদিকে চিনতে পারছো তো? দোয়েলদি জিমে ভর্তি হলো।
চললাম বাড়ি। জুম্বাটা আজকে হলো না, একটু মনটা করছিল জুম্বা করি জুম্বা করি, সবাই বারণ করেছে থাক, তাই না? হ্যাঁ।
বৃষ্টি পড়ছে নাকি?
না, জল পড়ছে।
এখনো পড়ছে?
ছাদে যাবি?
না না, টাটা,
আমি গেলাম। সত্যি যাব?
যাও না।
ইচ্ছে করছে?
কেমন হলো জিম?
ভালো।
সবার সাথে দেখা। আমি তো আবার পড়তে পড়তে বেঁচেছি, আরেকটুর জন্য পড়তে পড়তে বেঁচেছি।
জুম্বা কর। কোথায় পড়ে গেছিলি? কোথায়?
অন্ধকার চা করতে গেছি, পাটা পুরো খেয়েছে, কোনো মতে ধরে নিয়েছি পাইপটা দিয়ে, তা করতে করতে বুড়ি দিদি পড়েছে, দি বুড়ি দিদি বুড়ি দিদি।
কি ছাদ থেকে জল পড়ছে? আমি দেখে যাচ্ছি। জল তো জমে নেই, কোথাওই জমে নেই। নিচে জল পড়ছে কোথায় দিয়ে? না, জল কোথাও জমে নেই। কি সুন্দর লাগছে গাছগুলো, কত বড় হয়ে গেছে বৃষ্টির জল পড়তেই। পর্তুলিকাগুলো খেয়ে চলে গেছে। আমার বাড়িতে কোনো গাছ হবে এত সহজে? হনুমান এসেছিল তার মানে। এই যে কাটুলি চাপার পাতাগুলো পড়ে আছে, এখান থেকে ভেঙেছে, পুরোটা ভাঙেনি, কিছুটা ভেঙেছে। সুন্দর লাগছে না?
এই অ্যালামন্ডাটার রং কিন্তু ভীষণ মিষ্টি, বেশ কদিন ফুটছিল না, আজকে অনেক কটা ফুটেছে। একটু এসেছি যখন ছাদটা ঘুরে দেখে তারপর নামবার। সবুজ হয়ে আছে তো চারিদিকটা, দেখতে এত ভালো লাগছে। রঙ্গনেও প্রচুর কুড়ি এসেছে, প্রচুর ফুল ফুটবে। কাঞ্চনে তো কুড়ি এসেইছে। বেশিক্ষণ থাকবো না, ভিজে তো লাভ নেই, সদ্য শরীর খারাপ থেকে উঠেছি।
কিন্তু ছাদে জল জমেনি, জল চুঁয়ে চুঁয়ে পড়ছে নাকি কে জানে। এই অংশটা তো আসলে পুরনো, এই অংশটা নতুন, আবার ওই অংশটা নতুন। এইটুকু অংশ পুরনো হতে পারে, চুঁয়ে চুঁয়ে পড়ছে হয়তো। ওই দেখো, ওই দেখো ওদের বাড়িতে খেলছে, সাহেবদের বাড়িতে। আমি তাই তো বলি গলা পাচ্ছি।
এই যে টুব্বান, কিছু বলবি?
না।
কেমন আছিস?
ভালো।
বৃষ্টি কেমন ভালো লাগছে?
না।
কেন? আমি দেখেছিলাম তুই খেলছিলি বিকেলবেলা সাহেবদের বাড়িতে।
হ্যাঁ।
বল কি করে দেখলাম?
দোকানের নিচে থেকে।
নিচে থেকে সাহেবদের বাড়ি দেখা যায় তুই যদি ভেতরে খেলিস?
হ্যাঁ হ্যাঁ।
না।
কোথা থেকে?
বল।
ছাদ থেকে।
তুই আমাকে দেখতে পাসনি।
আমরা তো তারপরে সাহেবের ওই
তুই ছিলি, সাহেব ছিল, বাবান ছিল, বৃষ্টি ছিল।
হ্যাঁ হ্যাঁ, না ওটা বৃষ্টি না, ওটা ওম ছিল আর সাহেবের ভাই ছিল।
তো না বৃষ্টি ছিল।
সাহেবের ভাই।
না বৃষ্টি ছিল।
সাহেব বৃষ্টির মধ্যে বৃষ্টি আসেইনি।
বৃষ্টি ছিল।
না ওটা সাহেবের ভাই গৌরব মণ্ডল।
হ্যাঁ তখন বৃষ্টি পড়ছিল।
হ্যাঁ বৃষ্টি পড়ছিল কিন্তু বৃষ্টি আসেইনি।
তো ওই বৃষ্টির কথাই তো বলছিলাম।
বৃষ্টি ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদছিল। বৃষ্টি ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদছিল।
তা আমি তো ওই বৃষ্টির কথাই বলছি।
কোন বৃষ্টি?
বৃষ্টি, রেন, বারিশ। আয় বাবু আয়, এখানে আয়।
দিয়ে তারপর আমরা সাহেবের ওই
তোর ভাই ভুলভাল বকছে, এদিকে আয়।
এ আমি না
বাবু একটা কথা শুনে যা, বাবার একটা কথা শুনে যা, তাড়াতাড়ি আয়। তাড়াতাড়িটাকে তাড়াতাড়ি বলতে গিয়ে তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে আয়। আচ্ছা বাবান বল, তোরা যখন বিকেলবেলা সাহেবদের বাড়ি খেলছিলি, তুই ছিলি, সাহেব ছিল, ভাই ছিল, ছিল তো? আর বৃষ্টি ছিল না? আরে বৃষ্টি পড়ছিল না? দেখেছিস? তুমি জায়গা পেয়েছো, চলে এসো আমার পাশে। তোমার ভাইটি এখন নেই। এদিকে এসো, বলো তোমার কেমন লাগছে বৃষ্টি? ভালো মনে হচ্ছে? আরো হোক? ও হচ্ছে না, তাহলে তো ভালো লাগছে না। রোদ উঠবে, খেলতে যাবি, ছুটে ছুটে খেলবি। ঘরের মধ্যে ভালো লাগছে না, কারণ গরম লাগছে না, ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে আছে। ও পেছনে কি করছো?
তুই কোথায় পেলি? তুই কোথায় পেলি? ওই আমি তো তুলে রেখেছিলাম টুবান, কি জ্বালা রে বাবা। এখন বাজে 8:45, বাবি ঘরে রেডি হচ্ছে, 9টার দিকে যাব ছোট মামার ওখানে। আজ বেশি দেরি করবো না, চলে আসবো 11টার মধ্যে, সেজন্য একটু তাড়াতাড়ি যাচ্ছি। যেতেই তো 10টা বেজে যায়, সেজন্য আস্তে আস্তে 12টা বেজে যায়। আজকে আর 10টা করে সৌভিককে বলছি না তুমি একটু আগে চলো আজকে, তো 9টার দিকেই যাবো।
চলো
চলো। জল রসগোল্লা, এটা কিন্তু এমনি রসগোল্লা না, এটা কিন্তু জল রসগোল্লা। চলো। ওই বৃষ্টি ভেজা ওয়েদারটা কিন্তু আমার দারুণ লাগছে। সব থেকে বড় কথা গরম লাগছে না একটুও, আর বৃষ্টিও এমন বৃষ্টি পড়ছে না যে রাস্তাঘাটে বেরোনো যাবে না, বেরোনোও যাবে, একটু ওই প্যাচপ্যাচে কাদা টাদা হয়ে আছে এই আর কি। হ্যাঁ সব দেখ বৃষ্টিটা কেমন লাগছে। খোলো দ্বার বধুয়া রয়েছে সে দাঁড়ায়। আসলে দরজাটা লাগানো তো। ছোট মামা এখন ব্যস্ত।
না, ছোট মামা welcome করতে আসেনি, তাই আমি ঢুকিনি।
আমি উঠতে উঠতে খুন্তি নাড়ার শব্দ পাচ্ছি। কুছ রান্না হোতা হ্যায়। ক্যা হোতা হ্যায়? এখানে ডিম আলু ভাজা হোতা হ্যায়। কি হয়েগা? ভুজিয়া হয়েগা।
অফ।
অফ।
মনা তো ঠান্ডা লাগছে না, সবাই কেঁপে
হিউ কই?
এটা আনতেই হবে।
যাচ্ছে।
আর পান্তা খেতে ভালোবাসে গোপাল,
আচ্ছা আচ্ছা,
হিউ
তোমরাও ভালোবাসো, সেই জন্য পান্তা কিনে আনি না,
ভালো লাগছে।
হিউ, ব্যাস শুরু
দোকান থেকে আনি।
হটে যা, হটে যা।
শুরু, গুরু হয়ে যাও শুরু। ওমা, এরা কারা? এরা কবে এলো?
কি হলো তাহলে?
ব্যাস
খাঁচাটা একটু বড় লাগবে। কে আনলো খাঁচাটা?
ছাঁচাটা বলছে কি আনলো ছাঁচাটা?
খাঁচাই বলেছি, তোমাদের কানের সমস্যা।
এবার এরকম কিলবিল করছে কেন? বস চুপচাপ। গায়ের কাছে এসে ঘুরছে,
এই ইয়ে, এই খাঁচাটা কে আনলো?
ও তো অনেকদিন বাদে দেখেছে না।
এবার সুরসুরি দিচ্ছে, সে কামড়াচ্ছে,
খাঁচাটা কিনেছে।
খাঁচাটা ছোট হলো তো, লাভবার্ডের জন্য এই খাঁচা হবে না।
বিশারদের কাছ থেকে শুনে নাও, বিশারদের কাছ থেকে।
আর এই বড় খাঁচা যেগুলো বলছে ওগুলো দামও কম হচ্ছে, এটা সুন্দর লাগছে, সেজন্য এটা নিয়েছে।
খেপে গেছে, মেও মেও মেও।
কে?
পাগলা,
কে আবার?
গোপাল?
হ্যাঁ
হ্যাঁ, ও বোঝেনি, ও পাল্টে নিয়ে আসো। কার কাছে?
হ্যাঁ,
এই খাঁচাতে পাখিগুলো থাকবে না,
এই আর পাল্টে দেয় নাকি?
তাই
এই খাঁচাগুলোতে পাখিটা উঠতে পারবে না।
ওদিকে পক্ষী বিশারদ ব্যস্ত, আর এদিকে হিয়া পড়াচ্ছে বাবিকে নেল পলিশ। বাহ, চুলটা কি সুন্দর বেঁধে দিল হিয়া ঝট করে বাবিকে।
অনেক বেশি ভালো।
দেখি সামনে ঘর,
ফ্রেঞ্চ not নাকি বললো, কিছু বলিনি আমি।
ভালো লাগছে।
হ্যাঁ ভাল লাগছে,
কোনো হেয়ার স্টাইলের নাম নেই।
এবার ভালো লাগছে।
ভাল লাগছে। হ্যাঁ বললাম ভাল লাগছে।
কি রং করছিস?
এইটা পরেছিলাম, এটা ভালো লাগছে না, তো এটা পরিয়ে দিয়েছে।
বাহ, এটা পড়েছিল দিয়ে এটা অনেক ফ্যাচাং ওর, জানিস না।
ডুয়াল টোন পরাচ্ছে।
পর পর দেখ, আসতে না আসতে দেখেছিস তোমার কই? একসঙ্গে বসে খাবো না না না। হ্যাঁ,
চাউমিন খাচ্ছে মাম্মি,
আমার সব থেকে পছন্দের খাবার হচ্ছে চাউমিন।
দিয়ে জল পড়ে
খাওয়া দাওয়া চলছে।
বলার পরে দেখো ছোট্ট বাটি করে নিয়ে এসছে।
বাবা বাবা, সেলফি চলছে, অনেকদিন বাদে সেলফি তুলছে এরা।
আমার নিজেরটা ভালো তুলি ওটা পাই।
চুলটা বেঁধেছে, বাবির মনে খুব
জন্মদিনে পোস্ট।
এই দেখ মানে, এই দেখ।
পছন্দ হয়েছে। এ হলুদ গুঁড়ো চলে এসেছে, কাঁচের গ্লাস চলে এসেছে, চল বাবি ওটা আমরা বানাবো, চলো চলো আমরা একটুখানি কাঁচের গ্লাসে জলের মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দেখি কেমন হয়।
চলো
সবাই করছে, আমরাও করেই ফেলি। গ্লাস চলে এসেছে জলের।
খাওয়ার।
ওই ফোনটা দেন, আমার ফোনের লাইটটা জ্বাল।
হ্যাঁ তো তাই তো দেখলি, মানে এই মানুষটা বল কথাটা খুব আগে বলে।
তোদের দুজনকে নেবো আমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অত দূরে যাস না, তোদের দুজনের মুখটা আসা চাই।
হ্যাঁ আমারই তো মা, এটা খুলতে হবে। তো ক্যা উড়ু, তো ক্যা উড়ু।
আরে এইদিকে এই ফটোগুলো এলে ভাল লাগবে না রে পাগল। উড় যা।
তার একটা কাজ করলে হয়, ওই টুলটা রেখে মাটিতে করি।
এই ওটা
হ্যাঁ সেটা বা খাটে রেখে।
হ্যাঁ না অতটা বোকা নয় রে, বুদ্ধি আছে।
আন
দাঁড়া দাঁড়া, গায়ে পড়ে না, সাবধান।
তুই ঢাল বাবা, কিছুই পারি না।
এটা রেডি হয়ে গেছে।
বড় চামচ আমি মানুষ। হিয়া যা হলুদ ঢালছে, কালকে রাতের মধ্যে হলুদ ঢালা হয়ে যাবে।
ব্যাস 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 ব্যাস, চলো রেডি রেডি।
কিভাবে ঢালবো?
বেশি আলোর জন্য দুটো মোবাইলের টর্চ জেলে গ্লাসটা বসিয়েছিলাম, কিন্তু এটা ভালো লাগছে না, তাই একটা ফোন সরিয়ে দিলাম, একটা ফোনের টর্চ জেলেই গ্লাসটা বসালাম। এবার ঠিক লাগছে।
রেডি? দেখা যাচ্ছে জল।
একটু কমাই। হ্যাঁ
দে হিয়া দে। স্টার্ট।
হুম, মুখগুলো দেখি। সত্যি দারুণ লাগছে কিন্তু, খুব মজা হয়েছে ট্রেনটা ফলো করে। একদম সহজ সরল একটা ব্যাপার আর দারুণ লাগলো। এখন আমি শুয়ে শুয়ে ছোটো মামির সঙ্গে গল্প করছি, আর ছোটো মামি একটা এমন এমন কথা বলছে, আমার হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেল। আমি বসে থাকতে থাকতে শুয়েই পড়লাম, নিজেও হাসছে, আমাকেও হাসিয়ে মারছে।
Now sorry मैंने तुझे पगली कहा। আমাকে পাগল লাগছে হিয়া। ওখানে ছোট মামা, তার পাশে মা, তার পাশে বাবা, তার পাশে হিয়া।
এসিটা অফ কর না, আমি খুব মানে থ্যাঙ্কফুল থাকবো।
আরে এটা তোর হিয়া?
আমার।
ও এটা ছিঁড়ে গেছে বলে এটা এর ভেতরে ঢুকিয়ে রেখেছিস?
তুমি তো ছিঁড়েছ।
হ্যাঁ সেই।
ওই মনা, মনা আমাকে ইগনোর করছে।
আয় তো মনে হয় এদিকে আয় তো। ওটা দাঁড়া। আমাদের জমাটি আড্ডাটা বসেছিল, ঘড়ির কাঁটাটা একবারে বোঁ করে ঘুরে 10:45টার দিকে চলে গেল। এবার তো খেতে বসতেই হবে, এর থেকে বেশি দেরি করা যাবে না। ছোটো মামি চলে গেল খাবার গরম করতে।
খেলো না, তুমি
কি মেনু আছে?
এটা টুটুনের রুটি আছে তিনটে।
করে না।
মাম্মা তুই খাবি? তোকে দেবো?
হ্যাঁ ছোট মামি আমাকে একটা রুটি দেবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমি চাউমিনটা খেলাম যে।
কত ভালো তুই রে।
মেনু
চাউমিনই তো হয়ে গেছে।
ডিমের ভুজিয়া, চিকেন,
চিকন
চিকেন।
এসিটা
আর রুটি।
চিকেন। এটা গন্ধরাজ চিকেন, এই লেবু পাতা
ডিনারের মেনু গন্ধরাজ চিকেন আমাকে দিয়েছে।
তোকে দিয়েছে।
আমি তো সেটাই ভাবছি, তো মামি কখন করলো গন্ধ চিকেন, সব জানি।
তুমি নিজেও জানো না ছোট মামি কি কি জানে।
না মাথা দেখতে বলছি এতটা খাবো আমি, না খেয়ে নিচ্ছি।
হ্যাঁ, কেউ না। কি ফ্লেভার আসছে শুধু দেখো গন্ধরাজ চিকেনের, গন্ধরাজ লেবুর।
চল
ছোট মামিকে কি খাবে বলেছো?
পাও ভাজি।
পাও ভাজির আবদার হয়েছে।
এই টাকা।
এই আসছি, টাটা। কি সুন্দর লাগছে না বৃষ্টিটা। 11:15 বাজে, চলে এসেছি বাড়ি। ব্লগটা এখানেই শেষ করি। গন্ধরাজ চিকেন তো একবারে ফাটাফাটি।
লাজবাব।
দেখা হচ্ছে পরের একটা, ততক্ষণের জন্য।
নতুন ব্লগে। টাটা। বৃষ্টিতে ভিজতে দিল না।